আসসালামু আলাইকুম। ম্যাপল ট্রি এডুকেশনের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনাদের মধ্যে অনেকেই আছে যারা স্পাউস সহ এই মুহূর্তে সেনজেনের ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে পড়তে যেতে চাইতেছেন, বাট আপনারা বুঝে উঠতে পারতেছেন না কোন কান্ট্রিতে এই মুহূর্তে স্টুডেন্ট ভিসায় স্পাউস সহ যাওয়া যায়। ফিনল্যান্ডে এই মুহূর্তে স্পাউস নিয়ে পড়তে যাওয়ার জন্য আপনার যে বিষয়গুলো মাথায় রাখা দরকার সেটা হচ্ছে প্রথমত আপনার প্রিপারেশন কতটা আগে থেকে নেবেন, এরপরে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, সেখানে ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য কত থাকতে হবে, আপনার সেখানে আপনার সিজিপিএ এবং রেজাল্ট কত হলে আপনি ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন হওয়ার চান্স থাকবে আপনার। এরপরে হচ্ছে আপনার ব্যাংক সলভেন্সি, আপনার জন্য কত, আপনার স্পাউসের জন্য কত, এবং আপনার টোটাল প্রসিডিউরটা আপনি কিভাবে করবেন, কবে কোথা থেকে শুরু করবেন এবং কখন কোন কাজটা করবেন, এই সম্পূর্ণ বিষয়গুলো সম্পর্কে সুন্দরভাবে জানতে এবং কাজটি একদম সুন্দর এবং সুষ্ঠুভাবে করার জন্য আমাদের অফিস ভিজিট করুন। আমরা কনসালটেন্সি প্রদান করতে কোনো প্রকারের কোনো ফি বা কোনো চার্জ নেই না। সো আপনি আর যেই তথ্যগুলো আপনার জানা দরকার এবং এই ইনফরমেশনগুলো জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদেরকে মেসেজও করতে পারেন।